সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মালাইকাতি, এখানে দেখেন এই মোটা চিহ্নটি মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। মিম জবর মা, লাম খাড়া জবর লা, মালা, হামজা জবর ই, মালা ই, কাফ জবর কা, মালাইকা, তা জের তি, মালাইকাতি, ওয়াল কিতাবি, খাড় জবরে এক আলিফ টেনে পড়বেন। ওয়ালাম জবর ওয়াল, কাফ জের কি, ওয়াল কি, তা খাড় জবর তা, ওয়াল কিতা, বা জের বি, ওয়াল কিতাবি, ওয়ান নাবিনা। এখানে এই দেখেন, এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না দুইটি হরফ। এই দেখেন ওয়াজিব গুন্না দুটি, মিমের উপরে তাসদিদ এবং নুনের উপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হবে। এই দেখেন তাসদিদ কাকে বলে, এই ডাবলুর মতো দেখতে এইটিকে তাসদিদ বলে। ওয়া নুন জবর ওয়ান, এভাবে গুন্না হবে। নুন জবর না, ওয়ান না, বা ইয়া বি, ওয়ান নাবি, ইয়া খারজের ই, খারজের এক আলিফ টেনে পড়বেন ই, ওয়ান নাবি, নুন জবর না, এই না না বলে এখানে একটি সাকিন দিবেন। এখানে দেখেন জিম আছে, জিমের জায়গায় থামা ভালো, এই দেখেন থামা ভালো, এই দেখেন জিম, এগুলো এখানে থামতে হবে, থামা ভালো, এখানে মিলিয়ে পড়তে হবে, এখানে মিলানো ভালো, এই বিষয়গুলি এখানে দেওয়া আছে। তার জন্য আমি এখানে একটি বিষয় রেখেছি থামা বা মিলিয়ে পড়ার জন্য, আর এখানে গুন্না সম্বন্ধে রেখেছি। তো এই বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ, তো আপনারা বুঝতে পারবেন। এখানে যেখানেই থামবেন এই শব্দে শেষ অক্ষরে সাকিন দিতে হবে, এই জাবারটি বাদ দিয়ে সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। খারজের এক আলিফ টেনে পড়তে হয়, তো এখানে এক আলিফ টেনে পড়বেন। খার জাবারটা হচ্ছে, না খারজেরটা হচ্ছে একটি আলিফ এক, এবং একটি ইয়া দুই, এবং নুন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আর জি হবে। তো এরকম ভাবে পড়বেন ওয়ান নাবিন, এভাবে থেমে যাবেন। ওয়া আতাল, ওয়া জবর ওয়া, হামজা খাড়া জবর আ, খাড়া জবর এক আলিফ টেনে পড়বেন। ওয়া আ তাল হামজা জবর তাল, ওয়া আতাল মালা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মিম আলিফ জবর মা, লাম যাওয়ার লা, মালা আলা, খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। আইন যাওয়ার আ, লাম খাড় যাওয়ার লা, আলা হুব্বিহি, খাড় জেরে এক আলিফ টেনে পড়বেন। হা বা পেশ হুব, বা জের বি, হুব্বি, হা খাড় জের হি, হুব্বিহি। জাউইল, এখানে দেখেন জাউইল, এখানে উইল কইবেন বা উইল এইভাবে পড়বেন। জাল জা, সরি জাল যাবার জা, ওয়াও লাম জের উইল, জাউইল। কুরবা, খার যাবার এক আলিফ টেনে পড়বেন। কফ রফেস কুর, বা খার বা, কুরবা। ওয়াল ইয়াতামা, এখানে খার যাবারে এক আলিফ টেনে পড়বেন, এখানেও খার যাবারে এক আলিফ টেনে পড়বেন। ওয়ালাম যাবার ওয়াল ইয়া যাবার ইয়া, ওয়াল ইয়া তা খার তা, ওয়াল ইয়া তা মিম খার মা, ওয়াল ইয়াতামা, ওয়াল ওয়ালাম যাবার ওয়াল মাসাকিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, খার যাবার এক আলিফ টেনে পড়বেন। মিম যাবার মা, সিন খার যাবার সা, মাসা, কাপিজের কি, মাসাকি, নুন যাবার না, মাসাকিনা। ওয়াব নাস, এই সিনকে ধরবে। আর এখানে কলকলা হবে, কলকলা হরফ দেখেন, কলকলা হরফ পাঁচটি, দাল, জিম এবং বা, ত এবং কফ। এই বিষয়টি জানতে হবে যে এই পাঁচটির উপরে সাকিন থাকতে হবে। এই যে দেখেন এরকম সাকিন থাকলে কলকলা হবে, কলকলাটি ধাক্কা মারা হবে। ওয়াও বা যাবার ওয়াব, ওয়াব, নুন সিন যাবার নাস, ওয়াব নাস। সাবিলি, সিন যাবার সা, বা বি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, লাম জের লি, সাবিলি। এখানে লাম আছে, এই যে দেখেন লাম মিলাতে হবে, এখানে থামবেন না। লি ওয়াসাইলিনা, এভাবে মিলিয়ে পড়বেন, এখানে থামবেন না। ওয়াসিন ওয়াসিন আলিফ সা, এখানে দেখেন মোটা চিহ্ন মধ্যে লাজিম চার আলিফ টেনে পড়বেন।
হামজা জের ই, লাম জের লি, ইলি, নুন যাবার না, ইলি না, যেটার পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া ফির, ওয়া জবর ওয়া, ফা রজের ফির, ওয়া ফির, রিকব, রিকবি না পড়ে এখানে দেখেন জিম আছে, থামতে হবে, অক্ষ করতে হবে। দেখেন এখানে জিম, থামা ভালো জিম, তার জন্য এখানে থামবেন। থামতে গেলেই এই শব্দের শেষ অক্ষরে সাকিন দিতে হবে। তবে আমি বলেছি যে অক্ষরে সাকিন হবে বা কলকলার কালারটাও দেখেন, এই দেখেন এখানে বা আছে, তো এখানে জের আছে, এখানে থামতে গেলে সাকিন হয়ে যায়, তার জন্য সাকিন হলেই কলকলা হয়ে যাবে। তো এখানে কলকলা হবে এরকম ভাবে। রজ রি ক পালি যাবে ক, রি ক বাজের বি, রি ক বি, এভাবে না পড়ে রি কব, এভাবে কলকলা হয়ে যাবে। আর এখানে তিন আলিফ টেনে পড়বেন, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হয়। আর এখানে সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হয়ে যাবে। ওয়া আকামাস, হামজা, এখানে দেখেন এই আলিফটিকে হামজা পড়বেন, যদি যে যাবার আসে আলিফের ওপর নিচে তাহলে হামজা পড়বেন। ওয়া যাবার ওয়া, হামজা যাবার আ, ওয়া আ, ক পাল যাবার ক, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া আ ক, মিম স যাবার মাস, ওয়া আকামাস সালাতা, সাদ যাবার সা, লাম খালি যাবার লা, সালা, তা যাবার তা, সালাতা, খালি যাবার এক আলিফ টেনে পড়বেন। তা আশা করি আপনারা এই ভিডিওর সাহায্যে গুন্নার বিষয় এবং কোথায় মিলিয়ে পড়তে হবে বা কোথায় থামতে হবে বা কোথায় থামা ভালো বা কোথায় মিলিয়ে পড়া ভালো, এই বিষয়গুলিও আপনারা এই ভিডিওর সাহায্যে শিখে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত।